একটা কিতাব আছে নাম সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের 640 নাম্বার হাদিস। এই হাদিসটা হাদিসে কুদসি। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা ইযা খাফানি ফিদ দুনিয়া, আমার বান্দা যদি আমাকে দুনিয়ার মধ্যে ভয় করে, আমানতুহু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে নিরাপত্তা দেওয়ার ওয়াদা করলাম। আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নিরাপত্তা নামা কিয়ামতের ময়দানে আমাদের দরকার আছে না নাই? তাহলে দুনিয়াতে একমাত্র ভয় করতে হবে কাকে? আল্লাহ ওয়ালা ছাত্র যদি হতে চান, রব্বানি ছাত্র যদি হতে চান, 3 নাম্বার আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করার 1 নাম্বার উপকার, যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে নেবেন। আল্লাহকে ভয় করার 2 নাম্বার উপকার, কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া তলে জায়গা দান করবেন। এর মধ্যে এক শ্রেণী হলো ওই বান্দা। বুখারী শরীফের 660 নম্বর হাদিসের বর্ণনা, ওয়া রাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামাল, সুন্দরী বংশীয় কোন সম্ভ্রান্ত নারী আমাকে আপনাকে তার দিকে আহ্বান করছে অপকর্ম করার জন্য। ওই মুহূর্তে ওই যুবক সুন্দরী ওই নারীর সামনে গিয়ে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। যে ব্যক্তি কোন নারীর সামনে গিয়ে বলে আমি আল্লাহকে ভয় করি, অপকর্ম করতে পারবো না, আল্লাহ নবী কয় এই ব্যক্তিটাকে আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়া তলে জায়গা দিয়ে দিবেন। তাহলে আল্লাহকে ভয় করার 2 নম্বর উপকার, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া তলে জায়গা পাওয়া যাবে। এই হাদিসের মধ্যে আরেকটা অংশ আছে, ওয়া যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা। কিছু বান্দা আছে রাতের বেলা সারা দুনিয়ার মানুষ ঘুমায়, 2টা 3টা বাজে আল্লাহর কাছে নির্জনে বসে বসে আল্লাহর ডাকে আর চোখের পানি পড়ে। অনেক মানুষ ঘুমায়, বিবি ঘুমায়, বাচ্চা ঘুমায়, এই ব্যক্তি উঠে আল্লাহর স্মরণ করে বলে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ করে আর চোখ দিয়ে পানি পড়ে। হাদিস দ্বারা বোঝা যায় এই বান্দাও আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি আসে, এই বান্দাকেও কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন। তাহলে আল্লাহকে ভয় করার 2 নম্বর উপকার, কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় জায়গা পাওয়া যাবে। আল্লাহকে ভয় করার 3 নম্বর উপকার, গুনাহ মাফ করে দিবে আল্লাহ সুবহানাল্লাহ। আপনাদের একটা মজার হাদিস শোনাই, এটা বুখারী শরীফের বর্ণনা, বুখারী শরীফের 3478 নম্বর হাদিস, 3478 নম্বর হাদিস। এই হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না রাজুলান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের জামানায় এক ব্যক্তি ছিল। এই ব্যক্তি এমন একজন ব্যক্তি ছিল, রাযাকাহুল্লাহু মালান, আল্লাহ পাক তাকে প্রচুর সম্পদ দান করেছেন। ফাকালা লিবানিহি, এই লোকটা তার সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সন্তানরা, কি দেখেন কি বলে, ফাকালা লিবানিহি লাম্মা হুদিরা, তার যখন মরণ হবে হবে অবস্থা, মারা যাবে লোকটা, ওই মুহূর্তে ছেলেদেরকে ডাক দিয়ে কয়, আইয়া আবিন কুনতু লাকুম, এই আমি তোদের কেমন বাবা ছিলাম একটু বলতো। এক ব্যক্তি, তাকে আল্লাহ প্রচুর সম্পদ দিছে, ছেলেদেরকে ডাক দিছে, সন্তানদেরকে ডাক দিয়ে কয়, আমি তোমাদের কেমন বাবা ছিলাম একটু বলো তো। সন্তানরা জবাব দেয়, খায়রা আবি, আপনি উত্তম বাবা ছিলেন, আপনি অনেক ভালো বাবা। এবার ওই লোকটা জবাব দেয়, ফাইন্নী লাম আমাল খায়রান কাত্তু, আমি তো জীবনে কোনো ভালো কাজ করি নাই। এরপরেও তোমরা সন্তানরা আমাকে বলতেছো আমি তোমাদের উত্তম বাবা, কিন্তু আমি জীবনেও ভালো কাজ করি নাই। শোনো তোমরা, ফাইদা মুতু, আমি যখন মারা যাই, যেহেতু তোমরা বলছো আমি ভালো বাবা, আর তোমরা আমার একজন ভালো সন্তান, আমাকে তোমরা অনেক ভালোবাসো, তাই বলছো আমি একজন ভালো বাবা, ভালো বাবা হিসেবে তোমাদেরকে আমি ওসিয়ত করে যাচ্ছি, ফাইদা মুতু, আমি যখন মারা যাব, আহরিকুনি, আমাকে তোমরা জ্বালাইবা, সুম্মা সাকুনি, জ্বালিয়ে কয়লা করে আমার ছাইগুলা তোমরা জারুনি ফি ইয়াউমিন আসিফ, প্রবল ঝড়ের মধ্যে বাতাসের মধ্যে ছিটায় দিবা। বুঝছেন নি সবাই? ওই ব্যক্তি সন্তানদেরকে কয়, তোমরা তো বললা আমি ভালো বাবা, আমি তো দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই, এক কাজ করবা, আমি মারা গেলে আমাকে আগুনে পুড়াইবা, আগুনে পুড়ানোর পর কয়লা বানাইবা, এই ছাইগুলা প্রচন্ড বাতাসের মধ্যে উড়াইয়া দিবা। তো ছেলেরা ওয়াদা দিছে, জি আব্বা ঠিক আছে। মারা গেছে, মারা যাওয়ার পর ফাফালুহু, সত্যি সত্যি এই কাজ করছে পুরাইয়া। আপনারা কিন্তু আবার এই কাজ করেন না, মুসলমানদেরকে পুরানো যায় না, নাকি করবেন না? না, এগুলো করবেন না। তো সত্যি সত্যি কি করছে এখন তো মাসালা জানি আমরা, এখন আর পুরানো যাবে না। নবীজি আগের যুগের একটা হাদিস আমাদেরকে জানাইছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির বাবা ওই ব্যক্তি মারা যাওয়ার পর তার সন্তানরা তাকে পুড়িয়েছে, পুরানোর পর তাকে বাতাসের মধ্যে উড়াইয়া দিছে। ওই ব্যক্তির টার্গেট হলো যে আমার তো আর কোথাও খুঁজে পাওয়া যাবে না, বাস আমি বেঁচে গেলাম। জামাআল্লাহ, আল্লাহ সব একত্রিত করছে। সুবহানাল্লাহ। একত্রিত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা হামালাকা আলা হাযা, কিরে এই কাজ করছো কেন? ওই বান্দা জবাব দেয়, মা খাফাতু, আল্লাহ আপনার ভয় করছে, আল্লাহ আমি আপনার ভয় করছি। আল্লাহ তাই হাদিস আছে, তালাক্কাহু বিরহমাতিল্লাহ, আল্লাহর রহমত তাকে ঢেকে নিয়ে তাকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহর ভয় গুনাহ মাফের কারণ। রব্বানি ছাত্রদের 3 নম্বর বৈশিষ্ট্য, তারা আল্লাহকে ভয় করবে। আর আল্লাহর ভয় যখন আমাদের মধ্যে এসে যাবে তখন আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আল্লাহকে ভয় করার 4 নম্বর উপকার, আল্লাহকে যারা ভয় করবে 4 নম্বর উপকার আল্লাহকে ভয় করার। তিনটা জিনিস আছে এমন, যে তিনটা জিনিস মুক্তি দেয় মানুষকে, যে তিনটা জিনিস নাজাত দেয়, মুক্তি দেয় মানুষকে। কয়টা জিনিস? তিনটা। ভালো করে মনে রাখবেন। একটা কিতাব আছে আস-সিলসিলাতুস সহিহা, 1802 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, সালাসুন মুনজিয়া, তিনটা জিনিস আছে মানুষকে মুক্তি দেয়। 1 নাম্বার তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল ফিস সিররি ওয়াল আলানিয়া, গোপনে প্রকাশ্যে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি দুনিয়ার বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে যায়, আল্লাহ তাকে মুক্তির ব্যবস্থা করে দেয়। গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থা আল্লাহকে ভয় করে। 2 নাম্বার ওয়াল কাউলু বিল হাক্কি, সত্য কথা বলে, ফির রিযা ওয়াস সুখাত, কেউ সন্তুষ্ট হোক বা অসন্তুষ্ট হোক এই লোকটা সত্যি কথা বলে। এই লোকটাও সত্যি বলার কারণে সামান্য সময় বিপদে পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাকে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিবেন। 3 নাম্বার ওয়াল কাসদ, যে ব্যক্তি মধ্যম পন্থা অবলম্বন করে সচ্ছলতার সময় এবং দারিদ্রতার সময় মধ্যম পন্থা যে ব্যক্তি অবলম্বন করে এই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের সময় মুক্তির ব্যবস্থা করে দেন। তাহলে এর মধ্যে 1 নাম্বার ছিল কি আল্লাহকে ভয় করা। তো জেনে নিলাম আমরা আল্লাহকে ভয় করার 4 নাম্বার উপকার বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তি দান করেন। 5 নাম্বার উপকার আল্লাহকে ভয় করা, জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেন। তিরমিজি শরীফের 2450 নাম্বার হাদিস, 2450। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা। ভালো করে শুনেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ভয় পায়, আমি মনে হয় ওই সময় যদি রওনা করি আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারতে পারবো না, আমি লক্ষ্যে পৌঁছতে পারবো না। ওই লোক চিন্তা করে আমি যদি সকাল 10টায় রওনা করি, না না, আমি যে উদ্দেশ্যে রওনা করলাম আমার উদ্দেশ্য হাসিল হবে না। এই খফার অনুবাদ এটা। মান খাফা, যে ব্যক্তি এই ভয় করে, ব্যাখ্যা আসছে আল্লাহ ইয়াসিলা ইলাল মানজিল ফিল মিআদ, সময় মতো সে তার মঞ্জিলে পৌঁছতে পারবে না। ওই ব্যক্তি কি করে? আদলাজা, ভোরে ভোরে রওনা করে। জ্ঞানী ব্যক্তিরা ভোরে ভোরেই রওনা করে, বরং রওনা করে গুলিস্তান সায়দাবাদ গিয়ে ফজরের নামাজ পড়ে। এর।